ভালো কাজ করার জন্য চারটা শর্ত লাগে। কয়টা বলেন বলেন? এক নম্বরে ভালো কাজের শর্ত হচ্ছে ওর ভেতরে ইখলাস লাগবে। দুই নম্বরে নিয়ত করা লাগবে, খাঁটি খালেস নিয়ত হওয়া লাগবে। তিন নম্বরে ধৈর্য থাকা লাগবে। চার নম্বরে ওই কাজ করতে হলে আপনাকে এলেম অর্জন করা লাগবে, জ্ঞান লাগবে। ভালো কাজ হওয়ার জন্য শর্ত কয়টা? আরো জোরে বলেন বলেন। এক নম্বরে এলেম, এক নম্বরে, দুই নম্বরে ধৈর্য, তিন নম্বরে খালেস নিয়ত, চার নম্বরে ইখলাস। উল্টাপাল্টা করে হলো অসুবিধা নেই। চারটা শর্ত যদি না থাকে ও কাজ বেশি হতে পারে, কিন্তু ওটা ভালো কাজ না। দুনিয়াতে সব চাইতে বড় ভালো কাজ কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে ভালো কাজ কোনটা ওইটা কোরআনে কারিমে জানিয়েছে। আমি এক কথায় বলছি, ইমানদারেরা, তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা দালালাত করব না, বলে দেব না যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। তোমরা বিশ্বাস করবে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আর এই বিশ্বাসের দাবি অনুযায়ী জান আর মাল দিয়ে আল্লাহর দিনকে জমিনে কায়েম করার জন্য জিহাদ করা লাগবে। এটা ভালো কাজ। কে বলছেন? যালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ, এইটাই ভালো কাজ। আল্লাহ রাসূলকে আমরা যারা বিশ্বাস করি, এই দাবি অনুযায়ী জান আর মাল যাদের আছে, আমাদের একটাই টার্গেট হওয়া লাগবে, কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়। এইটাই ভালো কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। আল্লাহ পর্যন্ত বলে শেষ করে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আজিজুল গফুর, আমি কিন্তু আজিজ, আমি গফুর। আজিজ কাদের জন্য আর গফুর কাদের জন্য? আজিজ হচ্ছে আমি আল্লাহ তাদের জন্য যারা এই ভালো কাজটা শোনার পরেও দুনিয়ায় করে না, তাদের জন্য আমি শক্তিশালী, আমি মহাশক্তিধর। পাঁচ প্রকার ক্যান্সার আমি আল্লাহ দিতে পারি, যে কোনো এক প্রকার লাগিয়ে দিলে ওর বাহাদুরি বাহাদুরি শেষ হয়ে যায়। আমি কিন্তু আজিজ। আমি কি? দুই নাম্বারে আমি গফর। আমি কাদের জন্য গফর? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়েও যায়, আপনার কর্মপদ্ধতি যদি ভুলও হয়ে যায়, আপনার কাজ কারবার যদি কোনো ত্রুটিপূর্ণ থাকে, আমার আল্লাহ গফুর নামের খাতিরে মাফ করে জান্নাতে দিয়ে দেবেন। আল্লাহ এই আয়াত দুটা বাস্তব জীবনে আমাদের আমল করার তৌফিক দিন, আমিন।